আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে JASHIM VLOGS থেকে। আজকে আমি দেখাতে চলে এসেছি সোলার ব্যাটারি। আর এই শীতে কিন্তু দারুণ অফার নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আপনারা যারা এখনো পর্যন্ত সোলার ব্যাটারি নিতে চাচ্ছেন গরমে, তারা কিন্তু এখনই নিতে পারেন। শীতকালে নিলে কিন্তু দারুণ একটা অফার পাবেন, টাকা একটা সাশ্রয় পাবেন বিভিন্ন দামে। আর আমি প্রতিটা ব্যাটারির মূল্য কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো, আমার শোরুম কোথায় সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি, let's go. দর্শক, আমি আপনাদেরকে প্রথমে সোলারের বিশ এম্পিয়ারের একটি ব্যাটারি দেখাবো এবং সেটির দাম বলবো। চলুন আমরা বিশ এম্পিয়ারের ব্যাটারিটা একটু দেখে নিই। সোলারের বিশ এম্পিয়ারের ব্যাটারিটা ঠিক এমনটাই হবে, এখানে আপনারা একটু দেখেন, এইচপিডি টোয়েন্টি টি, এটা হলো বিশ এম্পিয়ারের একটা ব্যাটারি, ঠিক আছে। আপনারা এটার ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন বছরের, কোম্পানি কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনাকে দিবে। আর এটার দাম পড়বে মাত্র আটত্রিশশো টাকা। এই শীতের অফার কিন্তু মাত্র আটত্রিশশো টাকা আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। তারপরে আমি আপনাদেরকে তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি দেখাবো, এটা আপনারা একটু দেখে নিন। এইচপিডি তিরিশটি, এখানে কিন্তু প্রতিটা ব্যাটারি এরকম এম্পিয়ার সহ লেখা থাকবে। এই ব্যাটারিটা ওয়ারেন্টি আপনারা কিন্তু পেয়ে যাবেন পাঁচ বছরের। আর এই ব্যাটারিটার দাম পাবেন আপনারা মাত্র ছেচল্লিশশো টাকা। আর আমার কাছে আসার ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই, নাই অনেকে আমাকে ফোন দিয়ে অনেক বিরক্ত করেন, বারবার জিজ্ঞেস করেন ভাই ঠিকানা কোথায়, ঠিকানা কোথায়। এর ভিতরে আপনাদেরকে আমার ঠিকানাটা বলে দিই, এটা সাতক্ষীরা জেলা কলারোয়া থানা, আর আমার দোকানের নাম হলো মেসার্স আব্দুল্লাহ ব্যাটারি, ঠিক আছে। তো চলুন আমি নাম্বারটাও দিয়ে দেবো আপনাদেরকে। তার আগে আমি আর কটা ব্যাটারির দাম আপনাদেরকে বলে দিই, তারপরে আমি লাস্টে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিই আর বিস্তারিত আলোচনা করবো। আর এটা এইচপিডি চল্লিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ারের একটি ব্যাটারি, এটা মাত্র ছয় হাজার আটশো টাকা দাম পড়বে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়। আর সারা বাংলাদেশে কিন্তু আপনারা থানা পর্যায় পর্যন্ত আমার কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন, থানা পর্যায় পর্যন্ত। আমি আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশে থানা পর্যায় পর্যন্ত আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জটা আমাদেরকে দিয়ে দেবেন অগ্রিম, বাকিটা কুরিয়ারের অফিসে পৌঁছানোর পর আপনারা কিন্তু নিতে পারবেন। তারপর চলুন পঞ্চান্ন এম্পিয়ারের একটা ব্যাটারি, এটা খুব পপুলার একটা ব্যাটারি, কারণ বেশিরভাগ ফ্যামিলিতে এটাই ব্যবহার করে, এই কারণে বললাম। আর আমাদের সেলসও অনেক বেশি, এই পঞ্চান্ন ব্যাটারি, আশি ব্যাটারি, এগুলো সেলস অনেক বেশি। এই দেখেন এখানে এইচপিডি পঞ্চান্নটি, পঞ্চান্ন এম্পিয়ারের একটা ব্যাটারি, এই ব্যাটারিটার মূল্য মাত্র আট হাজার ছয়শো টাকা। আপনারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন আট হাজার ছয়শো টাকা দিয়ে মাত্র এই পঞ্চান্ন এম্পিয়ারের একটা ব্যাটারি নিতে পারবেন। এটাও কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি থাকছে। তারপর চলুন আমরা আশি এম্পিয়ার ব্যাটারির কাছে চলে যাই। আশি এম্পিয়ার ব্যাটারিটা আপনাদেরকে দেখাই। এটা দেখুন এইচপিডি আশিটি ব্যাটারি, এটা আশি এম্পিয়ারের একটা ব্যাটারি। এই ব্যাটারিটা পাঁচ বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর এতে আপনারা পাঁচটা ফ্যান আপনারা চালা পাঁচটা লাইট চালাতে পারবেন আর তিনটা ফ্যান চালাতে পারবেন। আর এটার দাম পড়বে মাত্র এগারো হাজার ছয়শো টাকা। আপনারা কিন্তু এগারো হাজার ছয়শো টাকা দিয়ে কিন্তু আপনারা আশি এম্পিয়ারের একটা ব্যাটারি পেয়ে যাবেন। তারপর চলুন আমি আপনাদেরকে একশো এম্পিয়ারের ব্যাটারিটা একটু দেখাই। এই দেখেন এখানে এইচপিডি একশোটি একশো এম্পিয়ারের একটা ব্যাটারি, আপনারা এই ব্যাটারিটার মূল্য পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়। আমাদের কাছ থেকে কিন্তু চোদ্দ হাজার টাকা আপনারা ব্যাটারিটা ক্রয় করতে পারবেন।
এটাও কিন্তু সারা বাংলাদেশে কিন্তু দেওয়া হয়, আমি আবারও বলছি থানা পর্যায় পর্যন্ত। এটার মূল্য পড়বে মাত্র এগারো হাজার, এটার মূল্য পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। তারপর চলুন আমাদের সর্বশেষ ব্যাটারিটা হলো একশো তিরিশটি এইচপিডি একশো তিরিশ এম্পিয়ার। এটা সোলার ব্যাটারির জগতে সবচেয়ে বড় ব্যাটারি। এটাও কিন্তু পাঁচ বছর ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। যারা চারটা ফ্যান পাঁচ সাতটা লাইট চালাতে চান তারা কিন্তু একশো তিরিশ এম্পিয়ারের ব্যাটারিটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর প্যানেলের বিষয়টা আপনাদেরকে বলে দিই, অনেকে প্যানেলের বিষয় সম্পর্কে জানতে চান যে কত ব্যাটারিতে কত ওয়াটের ব্যাটারি বা কত এম্পিয়ারের ব্যাটারিতে আমরা কত প্যানেল দেবো। আপনারা যদি বিশ এম্পিয়ারের প্যানেল ব্যবহার করেন তাহলে কিন্তু বিশ এম্পিয়ারের ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন। যদি তার দিনের বেলা বা লোড ক্যাপাসিটির বেশি প্রয়োজন হয় তাহলে চল্লিশ ওয়াটেরও প্যানেল কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। যারা ত্রিশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করবেন ত্রিশ এম্পিয়ারও আপনারা ত্রিশ ওয়াটের প্যানেলও দিতে পারবেন, আবার সেখানে আপনারা ষাট পঁয়ষট্টি ওয়াটের প্যানেলও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা যেমন ব্যবহার করবেন তেমনটাই আপনাদেরকে দেওয়া প্রয়োজন। এইভাবেই কিন্তু আমরা সর্বশেষ একশো তিরিশ এম্পিয়ারের যে ব্যাটারিটা, এটা আমরা দুইশো এম্পিয়ার পর্যন্ত বা দুইশো ওয়াট পর্যন্ত কিন্তু আমরা সোলার প্লেট এতে দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু একশো তিরিশ ওয়াটেরও প্যানেল দিতে পারবেন। এভাবেই কিন্তু প্রতিটা প্যানেল যা ব্যাটারি সেভাবে ওয়াট দিলেই হয়। তারপরে যদি কারো চাহিদা বেশি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা প্যানেলের ওয়াটটা বাড়াতে পারবেন আপনাদের প্রয়োজন মতো। আর যদি আমাদের দোকানে আসতে চান তাহলে আমি দোকানের ঠিকানা আবারও আপনাদেরকে বলে দিই, সাতক্ষীরা জেলা কলারোয়া থানা, মেসার্স আবদুল্লাহ ব্যাটারি। আমার দোকানের নাম হলো মেসার্স আবদুল্লাহ ব্যাটারি। আর মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনারা মিলাই নেবেন, অনেকেই অন্য নাম্বারে ফোন দিয়ে প্রতারিত হবেন না। Zero one nine seven three five seven three five five eight স্ক্রিনে এই নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই এই নাম্বারে কল দিতে পারবেন। কিন্তু বিশেষ করে যদি আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দেন বা মেসেজ দেন তাহলে সবচেয়ে ভালো হয়, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আমি উত্তর দিতে পারবো। যদি ফোনে ফোন দেন এত অনেক ফোন আসে, ফোনে রিসিভ করা হয় না, এই কারণে কিন্তু আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে বেশিরভাগ নক করতে পারবেন। আর যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাহলে তো ঠিকানা দিয়েই দিলাম। আর যদি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদেরকে দোকানে আসার দাওয়াত থাকলো সবাইকে। ধন্যবাদ সবাইকে।